প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আবার হাজির হলাম তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি মডেল টেস্টের তৃতীয়তম পর্ব নিয়ে। তো চলছে ধারাবাহিক আলোচনা ইংরেজি মডেল টেস্ট। তো আজকে আমরা দেখব আনসিন যে প্যাসেজটি থাকবে, তো সেই প্যাসেজ থেকে তোমরা কিভাবে উত্তর করবে। তো ইতিমধ্যে আমি তোমাদের এই মডেল টেস্টের প্রথম এবং দ্বিতীয় ভিডিও ইউটিউবে আপলোড করেছি। তোমরা যারা এখনো সেই ভিডিওগুলো দেখোনি, তো তোমাদের জন্য সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং এছাড়াও তোমরা যদি চাও তাহলে সরাসরি আমার ইউটিউব চ্যানেলে চলে যাবে, গিয়ে সার্চ করবে সহজ পাঠ Study, অ্যান্ড then এখানে আসলে দেখতে পাবে তোমরা এই যে মডেল টেস্ট মানে পর্ব ওয়ান এবং পর্ব টু। তো এইভাবে এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে এখানে সাজানো থাকবে, তোমরা এখান থেকে দেখে নেবে। তো এছাড়াও তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি সাজেশন এই ভিডিওটি তোমরা দেখে নেবে, তাহলে তোমাদের এই ইংরেজির কি কি প্রশ্ন থাকবে সেই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তাহলে চলো আজকে আমরা মূল ভিডিওটি শুরু করি। তো এটি মূলত হচ্ছে তোমাদের unseen passage. তো এই unseen passage থেকে তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে মূলত পাঁচ, ছয় এবং সাত নম্বর। ওকে, তো ধারাবাহিক আলোচনা আমরা আজকে দেখব পাঁচ এবং ছয় নম্বর প্রশ্ন, এবং এর পরবর্তী ভিডিওতে আমরা দেখব সাত নম্বর প্রশ্নের উত্তর। সো এরকম একটি unseen passage তোমাদের দেয়া থাকবে এবং এখান থেকে তোমাদের মূলত এই পাঁচ নম্বরে যে একটি টেবিল দেওয়া আছে, তো এইটাকে বলা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার টেবিল। তো এই টেবিলটা তুমি কিভাবে কমপ্লিট করবে তো আমি সেটি দেখিয়ে দিব। তো আশা করি এই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে। ওকে, তো এই ধরনের প্রশ্ন সলভ করার জন্য তোমরা সর্বপ্রথম এই টেবিলটি ভালো করে পড়ে নেবে। তো এর পরবর্তীতে তোমরা এখান থেকে প্যাসেজটি পড়বে। ওকে, সো আমার যেহেতু প্যাসেজটি পড়া আছে that's why আমি আর সময় নষ্ট করবো না। তো কিভাবে উত্তরটি করবে তোমরা সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো এটি মূলত হচ্ছে এস এম সুলতানের একটি প্যাসেজ। তো দেখো উত্তরটা কিভাবে করবা। তো সেজন্য তোমাদের টেবিলটির প্রথম যে চারটি পার্ট আছে, তো এই চারটি পার্ট ভালো করে বুঝতে হবে। প্রথম পার্টে বলা হচ্ছে হু বা হোয়াট। তো মনে রাখবা যে হু বা হোয়াট, অর্থাৎ হু বসবে ব্যক্তির জন্য এবং হোয়াট বলতে বিষয়বস্তুর জন্য বোঝাবে। অর্থাৎ এই সিরিয়ালে যত শব্দ থাকবে বা সেন্টেন্স বা ওয়ার্ড যাই বসুক না কেন, এখানে কোনো ব্যক্তি কিংবা বিষয়বস্তুর নামগুলো দেওয়া থাকবে। ওকে, তো এর পরবর্তীতে ইভেন্টস, তো ইভেন্টস এর পরিবর্তে এখানে অ্যাক্টিভিটি দেওয়া থাকতে পারে। তো নিয়ম একই। তো এই ইভেন্টস বা অ্যাক্টিভিটি বলতে মূলত ঘটনাগুলোকে বোঝাবে। ওকে, তো সেই ঘটনার নামগুলো এখানে সিরিয়ালে দেওয়া থাকবে এবং এর পরবর্তীতে হোয়ার বা প্লেসের নাম দেওয়া থাকতে পারে। তো হোয়ার বা প্লেস বলতে এখানে মূলত স্থানকে বোঝাবে। তো এই ঘরগুলোর মধ্যে স্থানকে বোঝাবে। ওকে, তো এরপর দেখো ওয়েন অথবা টাইম দেওয়া থাকতে পারে। তো ওয়েন বা টাইম বলতে মূলত সময়কে নির্দেশ করবে, আর এই ঘরগুলোতে মূলত সময়কে বোঝানো হবে। ওকে, তাহলে এবার উত্তরটি কিভাবে হবে দেখো। তো এস এম সুলতান, তো এটিতে কি ব্যক্তি বোঝাচ্ছে না? হ্যাঁ, ব্যক্তি বোঝাচ্ছে। তাহলে এস এম সুলতানের সুলতানের ঘটনাটি হচ্ছে যে ওয়াজ বর্ন, ওকে, মানে এস এম সুলতান জন্মগ্রহণ করেন। এবার প্রশ্ন হচ্ছে যে ওয়্যার আছে, তো এই ওয়্যারের নিচে ফিল ইন the gap করে রাখা হয়েছে। তো জানতে চাওয়া হচ্ছে যে ওয়্যারের জায়গায় তোমরা কি দিবা। তো এস এম সুলতান উনি জন্মগ্রহণ করেন কত? উনিশশো তেইশ সালের দশ আগস্ট। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ওয়্যারের জায়গায় যে ফিল ইন the gap রাখা হয়েছে, তো এটা আমরা এখন কিভাবে করব? এখন সরাসরি তুমি প্যাসেজে চলে যাবে, তো দেখবে এস এম সুলতানের জন্মসাল এই যে তেইশ তেইশ সালের দশ অক্টোবর, ওকে, হ্যাঁ উনিশশো তেইশ সালের দশ অক্টোবর দশ আগস্ট, এবং সেটা হচ্ছে মূলত নড়াইল ডিস্ট্রিক্ট, ওকে, হ্যাঁ নড়াইল ডিস্ট্রিক্ট। তাহলে এই যে যে জায়গার নামটি গ্যাপ ছিল আমরা পেয়ে গেলাম নড়াইল ডিস্ট্রিক্ট। সো এখান থেকে সঠিক উত্তর হবে নড়াইল ডিস্ট্রিক্ট। তো উত্তরটি হবে নড়াইল ডিস্ট্রিক্ট। তোমরা জাস্ট এইভাবে উত্তর করে দেবা। এবং একটি বিষয় মনে রাখবা যে নড়াইল ডিস্ট্রিক্ট অর্থাৎ প্লেসের নামের পূর্বে তোমাকে ইন প্রিপোজিশনটি ব্যবহার করতে হবে এবং তারিখবাচক শব্দের পূর্বে তোমাকে ওয়ান প্রিপোজিশনটি ব্যবহার করতে হবে। যদি প্রশ্ন দেওয়া থাকে ওয়ান, ওকে ফাইন, তাহলে দেওয়ার দরকার নেই। আর যদি দেয়া না থাকে তাহলে তোমরা ওয়ান তারিখের পূর্বে ব্যবহার করবে এবং সময় বা স্থানের পূর্বে ইন ব্যবহার করবে। এবার তোমরা প্রশ্ন উত্তরটি যেভাবে করবা, তোমরা কিন্তু এই বক্সটি পরীক্ষার খাতা উঠানোর দরকার নেই, তোমরা জাস্ট এটার উত্তর যেটা হবে তোমরা এইখান থেকে করা শুরু করবে, ওকে, এইভাবে করা শুরু করবে। তো এরপর দুই নম্বরে বলা হচ্ছে যে দুই নম্বর কি, ওকে দুই নম্বরটা আমি একটু নিয়ে নিই তোমাদের সুবিধার্থে। সো দুই নম্বর বলা হচ্ছে যে হি, ওকে, তো হি বলতে এস এম সুলতানকে বোঝানো হচ্ছে, কে এস এম সুলতান। তো হি, এখন দেখো ডাইড, তো ডাইড বলতে মারা যাওয়া, ইন বাংলাদেশ, ওকে, স্থান বলতে বাংলাদেশে তিনি মারা যান। এখন প্রশ্ন হচ্ছে দেখো এখানে আহ ওয়েনের ঘরে অর্থাৎ সময়কে নির্দেশ করতেছে, মানে সময় জানতে চাওয়া হচ্ছে যে কখন মারা যান। ওকে, তো আমরা একটু দেখে নেই। হ্যাঁ, আমাদের উত্তর কিন্তু এখানে আছে যে he died one tenth October nineteen ninety four. Okay, তাহলে এখানে মতো সময়ের কথা বলা হচ্ছে, তো আমরা এখানে উত্তরটি নিয়ে নেব হচ্ছে টেন্থ অক্টোবর দু হাজার মানে উনিশশো চুরানব্বই দিলে হবে, অথবা তোমরা উনিশশো চুরানব্বই সরাসরি দিলেও হবে। ওকে, তাহলে এখানে সঠিক উত্তর হলো তো in nineteen ninety four. Okay, so এর পরবর্তীতে তিন নম্বরের উত্তর হবে হি ওয়াজ অ্যাওয়ার্ডেড, মানে তিনি পুরস্কার পান এখন দ্য একুশে পদক। তো এখানে যদি এটির সাথে যাচ্ছে না যে ওয়ার বলতে একুশে পদকটা যায় না, তো তারপর আমরা ধরে নিচ্ছি যে একুশে পদক পুরস্কারটা উনি পান। তো এখানে ফিল ইন the gap রাখা হয়েছে যে সময়, ওকে, তো কোন সময় পান এখন আমরা দেখবো একটু কোন সময় পায়। তো হ্যাঁ, for his achievement in fine art he was awarded the Ekushey Padak in nineteen eighty two. Okay, so এখানে পরবর্তী উত্তরটি হবে ইন নাইনটিন এইটি টু।
ওকে, সো এর পরবর্তীতে চার নম্বরে দেখো ফিল ইন the gap রাখা হয়েছে এবং পরবর্তীতে ইভেন্টস এর ঘরে দেওয়া আছে are held in several major collections in Bangladesh. Okay, so এই অংশটুকু দেখে আমরা বুঝবো যে এই ঘরের মধ্যে কি হবে। তো দেখো এই নামের কোনো ইনফরমেশন পাও কিনা। হ্যাঁ দেখো are held in several major collection in Bangladesh. হ্যাঁ, এই অংশটুকু কিন্তু এখানে দেওয়া ছিল। তাহলে আমাদের এই যে his works, তো his works বলতে মূলত এখানে ওয়ার্ড বুঝাইতেছে, ওয়ার্ড বলতে বিষয়বস্তুর নাম। ওকে, তো his works এটি মূলত বিষয়বস্তু, তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে his works. So এর পরবর্তীতে পাঁচ নম্বর প্রশ্নে দেখো কি বলা হচ্ছে যে হি অর্থাৎ S M Sultan, fill in the gap এখানে রাখা হয়েছে গ্যাপ। এরপরে এখানে কোনো ঘটনার নাম নেই বা ওয়ার্ড স্থানের নাম নেই, এখানে সরাসরি সাল দেওয়া হচ্ছে নাইনটিন নাইনটি থ্রি। তো এই নাইনটিন নাইনটি থ্রিতে অর্থাৎ উনিশশো তিরানব্বই সালে কোন ঘটনাটি তার সাথে ঘটছে সেইটা আমরা এখন দেখব। The Bangladesh চারু শিল্পী সংসদ অ্যাওয়ার্ড নাইনটিন নাইনটি থ্রি, তো এইটি মূলত হচ্ছে উনিশশো তিরানব্বই সালে তিনি এই পুরস্কারটি পান। সো এখানে ইভেন্টসের ঘটনার ঘর আমরা লিখে দেব বাংলাদেশ চারুশিল্প সংসদ অ্যাওয়ার্ড। তো এটা আমরা নিলে হয়ে যাবে উত্তর। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে দিব হচ্ছে বাংলাদেশ চারুশিল্প সংসদ অ্যাওয়ার্ড। তো যেটি মূলত হচ্ছে উনিশশো তিরানব্বই সালে তিনি পান। তো এই সংসদের ঘরে ইভেন্টসের ঘরে আমরা মূলত এই উত্তরটি করে দেবো। ওকে, সো তোমরা এইভাবে উত্তরটি করলে কিন্তু এখান থেকে পাঁচ নম্বর পাবে। তো এবার চলো আমরা এখান থেকে যে ট্রু ফলস থাকবে সেটা আমরা দেখি। এই ট্রু ফলসটি কিন্তু তোমাদের ছয় নম্বর প্রশ্ন থাকবে। তো পাঁচটি ট্রু ফলস থাকবে, এই পাঁচটি ট্রু ফলসের জন্য তোমরা পাঁচ নম্বর পাবা। সো ডিরেকশনটি হচ্ছে write true or false, if false give the correct answer for false statement. অর্থাৎ যেটি ফলস উত্তর হবে বা মিথ্যা হবে তো সেটা আমাদেরকে ট্রু করতে হবে। ওকে, এই নম্বর প্রশ্নে যে S M Sultan was a world famous artist. হ্যাঁ, তো এস এম সুলতান একজন বিশ্ববিখ্যাত মূলত শিল্পী। তো যেটা আমরা প্যাসেজে পেয়েছিলাম এস এম সুলতান যে he was a Bangladeshi avant garde artist, মানে বিশ্ববিখ্যাত একজন চিত্রশিল্পী। তাহলে এটি হচ্ছে ট্রু। তো এটির জন্য আমরা উত্তর যেভাবে করবো সেটা হচ্ছে তোমরা জাস্ট কি করবা, এই নম্বরে উত্তর লিখবা এই নম্বর দিয়ে এইভাবে যে ট্রু। সো এটি ট্রু হয়ে গেল। এর পরবর্তী বি নম্বর দেখো প্রশ্ন কি বলা হয়, উত্তরটা তোমরা এইভাবে করবা, জাস্ট আমি এখান থেকে একটু মুভ করি। সো বি নম্বর বলা হচ্ছে যে he was born in Barishal, তো তিনি বরিশালে জন্মগ্রহণ করেন। এখন প্রশ্ন হচ্ছে যে এটি কি আমাদের প্যাসেজে ইনফরমেশন দিয়েছিল কিনা। তো তিনি মূলত জন্মগ্রহণ করেন যে he was born in Narail district. Okay, তাহলে এটি নড়াইল ডিস্ট্রিক্ট হবে উত্তর। সো এটি দেখা যাচ্ছে ফলস। সো বি নম্বর উত্তর হবে যে হি ওয়াজ বর্ন ইন, এখানে আমরা বরিশালের পরিবর্তে দিয়ে দেবো হচ্ছে নড়াইল।
Narail district. তো এরপরে সি নম্বর কি প্রশ্ন বলা হচ্ছে দেখো, for his outstanding achievement in fine arts he was noted Ekushey Padak. হ্যাঁ, তার এই অসামান্য কাজের জন্য তিনি একুশে পদক পুরস্কার লাভ করেন। আমরা একটু দেখে নিই প্যাসেজে কি বলা হচ্ছে। তো he was awarded the Ekushey Padak in nineteen eighty two. তো এটি সঠিক উত্তর হবে, তাহলে আমরা জাস্ট এখান থেকে লিখে দেব ট্রু। তো এরপরে ডি নাম্বার কি প্রশ্নে বলা হচ্ছে দেখো, he was awarded the Bangla Academy পুরস্কার। হ্যাঁ, তিনি বাংলা একাডেমি পুরস্কারও পান। আমরা একটু দেখে নিই যে বাংলা একাডেমি পুরস্কারটা এখানে দেয়া আছে কিনা। তার মানে ওটি হচ্ছে ফলস, কারণ বাংলা একাডেমি পুরস্কার এখানে দেয়া নেই। এইটুকু আমরা আগে নিয়ে নেব যে he was awarded, okay, awarded the Bangladeshi, okay, Bangladeshi Charushilpa Sangsad award. Okay, তো বাংলাদেশি বাংলাদেশি অ্যাওয়ার্ড না বাংলাদেশ চারুশিল্প সংসদ অ্যাওয়ার্ড, ওকে, তাহলে হয়ে যাবে। তো এর পরবর্তীতে প্রশ্নটি হচ্ছে যে he passed away in nineteen eighty nine, মানে তিনি উনিশশো উননব্বই এ মারা যান। তো দেখে নেই আমরা প্যাসেজে এটি ইনফরমেশন আছে কিনা। তো he died one tenth October nineteen ninety four, তিনি উনিশশো চুরানব্বই সালে মারা যান। তাহলে আমাদের এখানে প্রশ্ন বলা হচ্ছে যে উনিশশো উননব্বই সালে মারা যান, তাহলে এটি হচ্ছে ফলস। ওকে, তাহলে আমরা একটি কারেক্ট করবো কিভাবে? সো আমরা কারেক্ট করব false, false, the correct answer is he passed away in nineteen ninety. তো তিনি মূলত উনিশশো চুরানব্বই সালে মারা যান। হ্যাঁ, যেটা আমাদের প্যাসেজে দেওয়া ছিল, আমরা একটি কারেক্ট করলাম হচ্ছে উনিশশো চুরানব্বই সালে। তো তোমরা এই প্রশ্নের উত্তর কিন্তু এইভাবে করবা। তো এখানে আমাদের যেটি ফলস ছিল এটাকে আমরা ট্রু করলাম, এইভাবে করতে হবে। ওকে, তাহলে হবে। তো যেটি ট্রু হবে সেটিকে আমরা ট্রু লিখে দেবো এবং যেটি ফলস হবে তাহলে আমরা শুরুতে লিখবো ফলস এবং লিখবো the correct answer is, এরপরে যে অংশটুকু ট্রু হবে আমরা সেই অংশটুকু লিখে দেবো। তো এভাবে লিখলে তোমরা এখান থেকে পাঁচটার জন্য পাঁচ নম্বর পাবে। তো এর পরবর্তীতে তোমাদের যে সাত নম্বর প্রশ্ন থাকবে, তো বা সাত নম্বর বলা হচ্ছে summary above the text with your own words. তো এই যে তোমাদের নিজের ভাষায় একটি সামারি লিখতে হবে, তো এই প্যাসেজের থেকেই, হ্যাঁ, এস এম সুলতান বা এরকম যত unseen passage আসুক না কেন পরীক্ষায়, তো সেই unseen passage থেকে আমাদের এই সামারিটা লিখতে হবে। তো সামারি লিখলে তোমরা এখান থেকে দশ নম্বর পাবে। তো এই সামারি তোমরা কিভাবে লিখবে, তো তার জন্য একটি সুন্দর ভিডিও আমি নেক্সট পার্টে নিয়ে আসবো। আশা করি সেটি তোমাদের প্রত্যেকের জন্য গ্রহণযোগ্য হবে। সো ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। Thank you so much for watching the video.